আবারও আমি বানিয়ে ফেললাম সেই লাল ভাইরাল ড্রেসটি, কিন্তু এবার অন্যরকম ভাবে অন্যরকম ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ওই সময় এই ড্রেসটার যতগুলো ভাইরাল ভিডিও আমি দেখেছিলাম ম্যাক্সিমাম রেড কালার ছিল, তবে আমি বানিয়েছিলাম একটু ডিফারেন্ট কালার। ওই কালারটাও সুন্দর ছিল, বাট রেড কালারটা বানানোর কেন জানি খুব ইচ্ছা হচ্ছিল। যাই হোক, একটা আপুর মাধ্যমে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। রেড কালার বানানোর পর এই ড্রেসটার উপর আমি পুরাই ফিদা হয়ে গেছি। এখন আমার নিজেরই বানাতে ইচ্ছা করছে। এমনিতেও এই ড্রেসটার মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য আছে, আর রেড কালার হওয়ার কারণে তো ড্রেসটার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গেছে। আপু এই ড্রেসটার সাথে অফ হোয়াইট কালারের একটা স্কার্ট বানাতে দিয়েছিল। এই স্কার্টের মেকিং ভিডিওটা নেওয়া হয়নি, কারণ অর্ডারের যখন অনেক বেশি প্রেশার থাকে তখন এমনি আসলে ভিডিও করার মতো সিচুয়েশন থাকে না। শুধুমাত্র ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস নিয়েছি যেন ড্রেসটার ফাইনাল রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার বডি থেকে আপুর বডি দুই তিন ইঞ্চি বেশি, এই জন্য আমার বডিতে একটু লুজ এসেছে। তারপরও আমি পরে দেখাচ্ছি ড্রেসটা আসলে কেমন হয়েছে। আমারটার মতো এটাতেও আমি ভেলভেট কাপড়ের ওপর ডিজাইনটা করেছি, কারণ হালকা শীতে ভেলভেট কাপড়ের থেকে বেটার আর কিছুই হতে পারে না। আপু এই ড্রেসটা দুই রকম ভাবে স্টাইল করে পরবে, এই জন্য এই ভাইরাল ড্রেসের সাথে প্যান্ট কাটিং সালোয়ার এবং ওড়নাও নিয়েছে, আর তার সাথে নিয়েছে এই অফ হোয়াইট কালারের স্কার্টটা। এই ড্রেসটা যেভাবেই পরা হোক না কেন সেভাবেই সুন্দর লাগবে। এটার ফাইনাল রেজাল্ট দেখার পর তো ভাবছি যে আমি নিজেও একটা বানিয়ে ফেলবো। আপনারাও যদি এভাবে কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমার business page Tailor's Touch by Bristi পেজে গিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্মের জন্য কিছু প্রসেসিং আছে যেটা আপনারা মেসেজ করে জেনে নিতে পারবেন। আর আপনাদের কাছে এই ড্রেসটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।